হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Susmita suman lifestyle তোমাদেরকে স্বাগত। তো যাই হোক, ওয়েদারটা অসাম বলতে পারো, হেভি সুন্দর ওয়েদার, আকাশটাও খুব সুন্দর। তো যাই হোক, আমি রান্নাঘর থেকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। রান্নাঘর থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি বলতে পারো। মানে মহিলাদের প্রথম কাজ রান্নাঘর থেকেই হয়, মানে কিচেন ক্লিন থেকেই মানে ভিডিওটা স্টার্ট হয়। সব মহিলাদের হয় কি না আমি জানি না, আমার হয়, আমি সেটাই বললাম। তো যাই হোক, আমার ওভেনটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ওভেনটা ওদের পরিষ্কার করা হয়ে গেছে। কিছু বাসন ছিল আমার তাকের উপরে রাত্রের মাঝে, তো সেইগুলোই গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে প্রায় আমার নেওয়াও হয়ে গেছে। আর এই যে এই পাশটাও মোছা হয়ে গেছে, এবার নিচেগুলো মুছে নিচ্ছি। কিছু বোতল ছিল আগের দিন রাত্রে, মানে যেগুলো খালি হয়ে গেছিলো আর আমি একটা প্যাকেটে ভর্তি করে রেখে দিয়েছিলাম, সেইগুলো সাইড করে রেখে ওই নিচেটাও আমি মুছে নিলাম, যাতে আমার একটু সকালে কাজটা একটু সুবিধা হয়। তো বোতল, যে খালি বোতলগুলো ছিল সেইগুলো জলও নিয়ে এসেছি। আর আগের দিন রাত্রে যে জলগুলো ছিল সেইগুলো বাইরে বার করে দিয়েছি, আর যে জলগুলো আনা হয়েছে সেইগুলো দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার কিছু জামাকাপড় ধোয়ার ছিল, এই যে আমি ধুয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তেমন আর সকালে আর কাজ নেই বলতে পারো। এবারে আছে মানে ঘরগুলো একটু পরিষ্কার করো, তারপর রান্নার দিকে যাব আমি। তো যাই হোক, আমার জামাকাপড় মিলে আমি নিচেই চলে এসেছি আর আমার রুমটাকে একটু পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বিছানাটাকে বেশ করে গুছিয়ে নিয়ে এবার যে পর্দাটা খুলে দেবো, যাতে রোদটা একটু ভেতরে প্রবেশ করতে পারে। একবার বৃষ্টি আসছে আর একবার বৃষ্টি যাচ্ছে, এই হচ্ছে তাল। তো যাই হোক, মিস্ত্রি এদিকে চলে এসছে মোটরের জন্য, মানে মোটরের কাজ শুরু এখনও হয়নি, বাট ওরা কাজ করার জন্য রেডি হচ্ছে। তো এদিকে আমি চা বসাবো বলে আমি চলে আসলাম। 4 কাপ মতো চা বসিয়েছি, মিস্ত্রিদের চা দেবো, শ্বশুরমশাইকে দেবো, আর বড়মশাই যদি খাই তো খাবে, আর চা খাওয়ার মতো বাড়িতে কেউ ছিল না তখন। তো যাই হোক, এদিকে চাটা ছিল না, ওই জন্য মা আসবে চাটা ঢেলে দেবে। ঢালা হয়েও গেছিলো আগে, বিস্কুটটা ছিল না, এই যে বিস্কুটটা মা ঢেলে দিল। এই সময় না কারেন্টটাও চলে গেছিলো, আর খানিকক্ষণ পরে চলেও এসেছিলো। তো আমি এক এক করে কাপে সব চাগুলো ঢেলে নিচ্ছি আর বিস্কুটগুলোও আমি সাজিয়ে দিলাম।
যে মিস্ত্রিদের চা দিতে এসেছি, আর মিস্ত্রিরা কাজ করতে লেগে গেছে, বেল না কি একটা করছিল। তো সকালে টিফিন ছিল রুটি আর আলুর তরকারি। ওই যে আটা মাখতে আমি বসে গেছি, আর রুটির যে লেচি করে তো সেটাই করছি। আর পাশে যেটা দেখছো সেটা হচ্ছে আমার যা। তো যাই মানে আমার এদিকে লেচি করা হয়ে গেছে, তো এদিকে রুটিগুলো আমি বেলে নেব। আমার রুটি করা কমপ্লিট হয়ে গেছে, আর বয়ানটা ছিল সেটাকে গুছিয়ে রেখে দিচ্ছি। যে রুটিগুলো হয়েছে সেটাই চাপা দিয়ে রাখলাম, আর বাটিতে সবার জন্য বেড়ে রেখে দিয়েছি। তা মা এখানে একটা সাইজের মাছ নিয়েছিল, বড় সাইজের, এটা রুই মাছই হবে। তো বরমশাই আসলো, ওনাকে খেতে দিয়ে দিলাম। এর মধ্যে আমিও খেয়ে নিয়েছি সবাইকে দিয়ে। তারপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে কাজ করতে হবে, যেহেতু মিস্ত্রিরা সকাল সকাল খাবে আর রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে আমাদের, ওর জন্য খেয়ে দিয়ে আর বসিনি, খেয়ে দিয়ে একেবারে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর তার আগেই সব গোছানো ছিল। এখানে ডাল সিদ্ধ করতে দিয়েছি, ডালের জল কাটাবো। কাটাবো বলতে গরম জলটা তুলে নেব। এখানে একটা লঙ্কা আমি ছিঁড়ে দিয়ে দিয়েছি, মানে একটা লঙ্কা অর্ধেক করে দুফালি করে আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি। এখানটায় পাঁচফোড়ন আমি দিয়ে দিয়েছি। এখানটায় জিরে আর কালো জিরেও দেওয়া যায়, তো আমি এখানটায় পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়নটা একটুখানি ভাজা হয়ে আসলে তার মধ্যে আমি ডালটা ঢেলে দেবো। ডাল যখন ঢেলে দিচ্ছি আমার যে কী ভয় লাগছে, শুধু ভয় লাগে হাতে ছ্যাঁকা না খাই, কিন্তু ছ্যাঁকাটা খেয়েছিলাম, যে ভয়টা পেয়েছি সেটা খেয়েছি। তো এই যে ডালটা আমার হয়ে গেছে, আর ডালের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। ডালটা দেখতেও যেমন হয়েছে খেতেও ঠিক ততটাই ভালো হয়েছে। তো আমার ডালটা এদিকে হয়ে গেছে। কড়াটাকে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। পটল ভাজবো, এটা মাছ ভাজবো, ভালো করে না ধুলে এটা পুড়ে যাবে, ওর জন্য এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে, এক এক করে পটল ভাজাও দিয়ে দিয়েছি।
আর এই সাইডে জিরে আর ধনে ভাজছিলাম, মানে কড়াইতে দিতে ভুলে গেছিলাম, তা মা বলল ঠিক আছে চাটুতে ভেজে নাও। তো এক সাইডে মানে পটল ভাজাচ্ছি আর এক সাইডে ওই দুটো ভেজে নিচ্ছি। আর এদিকে মাছের জন্য পটলটাকে রেডি করলাম, নুন দিয়ে মাখিয়ে রাখবো, তাহলে পটলের যা জলটা আছে বেরিয়ে যাবে। এই যে আমার ভাজাও হয়ে গেছে এদিকে, আর এই যে শিলের ওপরে দিয়ে দিলাম। তো ফ্রিজে মাছ কাটার মানে কেটে রেখে দিয়েছি, তো ফ্রিজ থেকে সেটাই বার করলাম। মাছটার ডিমটা ছিল অনেক। তো এদিকে আমার পটল ভাজাটাও হয়ে গেছে গল্প করতে করতে। তো ওই যে চাপাও দিয়ে দিয়েছি, আর এখানটায় দেখতেই পাচ্ছি আমি মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এই যে কিছু মাছ আমি ভাজা মাছটা তুলে নিয়েছি আর কাঁচা মাছগুলো ছেড়ে দিয়েছি। তো কড়াইতে আমি দিয়ে দিলাম মাথা। তো এই যে মটরটা এদিকে বসানো হয়ে গেছে। তো এদিকে মাছের জন্য পটলগুলো আমি ভেজে নিচ্ছি এখানে। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে, আর তেজপাতাটা ছিল না বলে দেইনি, তো মাছের পটলটা ভেজে নিয়েছি। আর ওদিকে আলুটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। এখানে একটা পেস্ট রেডি করা হয়েছিল, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর তোমার ছিল গুঁড়ো ঝালের গুঁড়ো। আর আমি এখানে এক চামচ হলুদ দিয়ে দিয়েছিলাম। আর মা এখানে ভাত উপর করতে দিয়ে বসিয়ে দিয়েছিল। এত বড় হাঁড়িতে আমি উপর করতে পারবো না, হচ্ছে না, মাকে বলেছি মাকে তুমি দিয়ে দাও, তাই মা দিয়ে দিল। আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে, আর মানে যে পেস্টটা রেডি করা হয়েছিল কষানোর জন্য সেটা এখানটা দিয়ে দিলাম। এখানে না কষানোর সময় আমি পটল দিতে ভুলে গেছিলাম, আমি ঝোলে পটল দিয়েছিলাম। তো আমার কষানো হয়ে গেছে, এখানটায় আমি জলও ঢেলে দিয়েছি, একটুখানি জল না আরও জল দেবো আমি।
দেখেছো, ঝোলে দিতে ভুলে গেছিলাম বলে একদম কষানোর সময় দিতে ভুলে গেছি, ওই জন্য ঝোলের মধ্যে দিয়ে দিলাম পটলগুলো। আমার ঝোলটা ফুটেও এসছে, আমি মাছগুলোকে ছেড়েও দিয়েছি। ভিডিওটা বসে বসে এখন এডিট করছি, এখন 7:25। তো ওদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। মানে সকাল থেকে একটু মানে টাইম পাইনি, ঘরগুলো একটু মুছে নেব, মানে ঝাঁট দিয়ে রেখে দিয়েছিলাম। তো এই যে আমার শাশুড়ি মার ঘর, এই ঘরে আমি মানে কোনোদিন এখন ভিডিও নেইনি, যেহেতু মা বাবা সবসময় থাকে ওই জন্য ভিডিও নেইনি। আজকে মা বাবা ঘরে কেউই ছিল না, তার জন্য ভাবলাম যে না একটা ভিডিও এখানটায় নিই, তো ঘর মোছার ভিডিওটাই আমি নিয়েছি। আর এই ভিডিওগুলো মানে কিছুদিনের আগেকার ভিডিওটা এডিট করা হয়নি, 3-4 দিন আগেকার ভিডিও তো এডিট করা হয়নি। তো যাই হোক, আমার ঘরটা এখানে মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি মাছগুলো বাটিতে একটা বেড়েও নিয়েছি। এখানে ছিল পটল ভাজা, আর এখানে ছিল সব মাছের ঝোল আর ডাল ছিল। এই ছিল দুপুরের মেনু। তো যাই হোক, এবার রান্নাঘরে মোছার পালা ছিল, মানে রান্না করার পরে তেল চিটে হয়ে যায়, নোংরা হয়ে যায় রান্না করার পরে। তো এই জায়গাটা আমি আর একবার একটু মুছে টুছে নিলাম। তার মধ্যে মিস্ত্রিরা ভাত খাবে বলে মা থালাগুলো ধুয়ে দিচ্ছিল, যাতে আমার একটু হেল্প হয়। মাই ভাত টাত বেড়ে দিচ্ছিল, আর আমি রান্নাঘরটা মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছি আমিও মায়ের কাছে কী দিচ্ছিলাম ওটা ঠিক মনে পড়ছে না।
তো যাই হোক, মিস্ত্রিদের খেতে দিয়ে এসে এদিকে বাসন ছিল অনেকটাই, যে আমি আর শাশুড়ি মা মেজে ধুয়ে নিচ্ছি। আর যে বাসনগুলো মাজা হয়ে গেছে সেইগুলো বেসিনের উপর করে রেখে দিলাম, জলটা যাতে ঝরে যাওয়ার জন্য। আর এই বাসনগুলো ছিল খাওয়ার পরের বাসন। তো যাই হোক, আর এখানে একটা শিক গরম করা হচ্ছিল, মানে ট্যাঙ্কি দেখে কি করা একটা ফুটো মতো করা হবে। এই যে দেখতেই পাচ্ছ ছাদে প্রায় কাজ হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর আমি তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপরে ঘুম থেকে উঠে দেখছি 6টার সময় দেখি যে সব কিছু লাগানো হয়ে গেছে, বেসিন বসানো, কল বসানো সব কিছু লাগানো হয়ে গেছে। প্রথম বলেছিল মিস্ত্রিরা যে দুদিন লেগে যাবে, হবে না সেদিনকে। তারপরে যে দেখলাম যে না, ঘুম থেকে উঠে দেখছি মানে হয়ে গেছে, ওরা রেখে দেয়নি, কাজটা কমপ্লিট করে দিয়েছে। তো যাই হোক, বিকালবেলায় মানে সন্ধেবেলা, সন্ধেবেলা না, রাত্রিবেলা বলতে পারো, সেখানে আলু কেটেছি, আলু সিদ্ধ হাতে দেবো। আমার ভিডিও যদি কারোর ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার ভিডিও এইটুকুই। তো আলুটা এখানে প্রায় কাটা হয়ে গেছে। আর এই যে মানে ভাতের মধ্যে আর আগে আলুটা দিয়ে নিয়েছি, জলটা এদিকে অলরেডি বসানো আছে, জলটা গরম হচ্ছে, এই যে আমি আলুগুলোও দিয়ে দিয়েছি। আর দুপুরে তরকারি আছে, আর রাতে একটু আলু সিদ্ধ ভাত দিয়ে করলাম। আমার বরমশাই রাত্রে আলু সিদ্ধ না হলে হয় না, তো এই যে আমি চালটাও দিয়ে দিলাম। সো আমার ভিডিও আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।